প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা জানেন Abu Toah muhammad adnan already বাসায় ফিরেছেন। তাকে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়েছিল জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো মুখ খুলছেন না। আসলে বিষয়টা পুরা বাংলাদেশের মানুষ চিন্তিত, আসলে কি হয়েছে, কেন তারা লুকাচ্ছে। যেই বাসায় মাদারীপুরে সে আত্মগোপন করেছিল সাত দিন, সেই বাসার লোকদেরকে জিজ্ঞেস করেও কিছু জানতে পারল না, আবু তাইয়েবের মাকে জিজ্ঞেস করেও কিছু জানা গেল না। এখন পর্যন্ত তার যে দ্বিতীয় স্ত্রী, যে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করেছে, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিয়ে পুলিশের আইজির কাছে গিয়ে সব জায়গায় তোলপাড় সৃষ্টি করেছে, যে তার দ্বিতীয় স্ত্রী, এখন কেন তিনি চুপ? আসলে বিষয়টা আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমার হাতে একটা ফোন রেকর্ড এসেছে, সেটা শুনলে আপনারা অনেকটা ক্লিয়ার হতে পারবেন যে আসলে কি হয়েছিল, কেন তারা মুখ বন্ধ রেখেছে। এই বিষয়টা নিয়ে পুরো বাংলাদেশে তোলপাড়। তারা এভাবে কিভাবে বলতে পারে যে আসলে কিছু হয় নাই, নিজের উদ্যোগে আত্মগোপন করেছে? তার মানে কি আদনান পুরা দেশের সাথে খেলা করলো? কেন সে আত্মগোপনে চলে গেল? এখন কেন তার দ্বিতীয় স্ত্রী কোনো কথা বলছেন না? কেন আদনানের মা কিছু জানেন না? মাদারীপুরে যেখানে আত্মগোপন করেছিল সেখানে জিজ্ঞাসাবাদের পরেও কেউ কিছু বলছে না, কেন এসব? চলুন, আমাদের হাতে একটা ফোন রেকর্ড আছে একজন ব্যারিস্টারের, চলুন তার মুখে আমরা শুনি। কথাগুলো শোনার পরে আপনারা বুঝতে পারবেন আসলে কি হয়েছে বা কেন হয়েছে। তারপর আমরা আরেকজন ব্যারিস্টারের ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ইনফরমেশনগুলো তিনি দিয়েছেন তাতে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন আসলে কি হয়েছে, কেন হয়েছে। অডিও ফোন রেকর্ডটা শুনি।
স্ত্রী প্রেস ব্রিফিং এর সময় আপনি পাশেই ছিলেন, আদনানকে পাওয়া গেল। তো তো পুলিশ বলছে যে আপনার ব্যক্তিগতভাবে সে নিজেই আত্মগোপন করে ছিল আর কি।
জি
তো এই বিষয়ে আপনার মতামতটা কি জানতে চাচ্ছিলাম।
না, আমি পুলিশের ভাষ্যটাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারছি না এই কারণে, কারণ ব্যক্তিগতভাবে চারজন লোক এবং একটি গাড়ি নিয়ে লুকিয়ে থাকা অসম্ভব। যদি ব্যক্তিগতভাবে লুকিয়ে থাকতো তাহলে যেটি জিডি করছে তার অতি সত্বর দ্রুত পুলিশের পক্ষে তাকে বের করা সম্ভব ছিল, আট দিন সময় লাগার কথা ছিল না। তো এই পুলিশের ভাষ্যটা আসল ঘটনাকে ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা বলে আমার মনে হয়।
আচ্ছা, আপনার সাথে কি আদনানের কথা হয়েছে এ বিষয়ে?
না, আমার সাথে আদনানের কথা হয় না, আদনানের ওয়াইফের সাথে কথা হয়েছে।
ওয়াইফ কি বলছেন?
তার ওয়াইফ বলেছে আজকে ফজরের আগে তাকে ফোন দিয়ে বলছে কারোর সাথে কোনো কথা বলবে না, আমি আগামীকাল সকালে আসবো।
আচ্ছা আচ্ছা
ইন the mean time দুপুরের সময় সে খবর পেয়েছে যে সে অলরেডি রংপুরে তার মায়ের বাসা আছে। এইভাবে তার ওয়াইফের ভাষ্য।
আচ্ছা, এই বিষয়ে কি আইনি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
না, সেটা ওরা তার ফ্যামিলি সিদ্ধান্ত নেবে। তাকে যদি কেউ জোর করে আটকায় রাখে, ইচ্ছের বিরুদ্ধে যদি তাকে ডিটেইন করে, সে বিরুদ্ধে আইনি ব্যবস্থা যদি তারা নিতে চায় সেটার সুযোগ আছে, কিন্তু সে সিদ্ধান্ত তাদের নিতে হবে।
আদনান ছাড়া পাওয়ার পরে একেবারে চুপ হয়ে গেল কেন?
তো এটা তো আপনার না, যারাই এই ধরনের নিখোঁজ অবস্থা থেকে আসে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, আরো অনেকে, সবাই চুপ হয়ে যায়। আমি মনে করি এটা হয়তো কোনো এমন পাওয়ারফুল কেউ তাকে নিয়ে আটকে রেখেছিল, তারা এমন ভয় দিয়েছে যে তুমি যদি মুখ খোলো তাহলে তোমার আবার বিপদ হবে, সেটা কারণ হতে পারে। তো এইটার সাথে আমি বলি, কালকে সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ ছড়াই পড়ছে, সেখানে তারা দেখিয়েছে যে আদনানের লোকেশন দেখাই দেখিয়েছে একটা intelligence organisation head office Google ট্র্যাকের মাধ্যমে।
তাহলে আপনি কি আইনজীবী হিসেবে কাজ করবেন কিনা? পরিবার যদি সহায়তা চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে আইনি আইনি সাপোর্ট দেওয়া। তারা যদি চায়, এটা এটা যদি তার ইচ্ছার বিরুদ্ধে কেউ তাকে আটকিয়ে রাখে সেটা একটা ক্রিমিনাল অফেন্স, তার চাইলে সেটা তো অবশ্যই আমরা করবো, কিন্তু সে সিদ্ধান্ত তো তাদের নিতে হবে।
ফোন রেকর্ডটা শোনার পরে আপনারা মোটামুটি মোটামুটি ক্লিয়ার হয়েছেন। আরও একটু ক্লিয়ার হওয়ার জন্য চলুন আমরা আরেকজন ব্যারিস্টারের ভিডিও দেখি, যেখানে তিনি খুব সুন্দর করে সব কিছু তুলে ধরেছে। চলুন আমরা ওই ভিডিওটা দেখি। তার আগে আমি শুধু এটাই বলতে চাই, এখন সেই দ্বিতীয় স্ত্রী কোথায়? এতদিন তোলপাড় ছিল, কিন্তু এখন কোথায়? চলুন আমরা এই ভিডিওটা শোনার পরে আমরা বুঝতে পারবো আসলে কাহিনী কি হয়েছে।
আদনান তিনি একটি ব্যক্তিগত কারণে আত্মগোপনে চলে গিয়েছিলেন বা আত্মগোপনে গেছিলেন, সেই কারণে তাকে বা তার সন্ধান পাওয়া যায়নি। তিনি আত্মগোপনে গেছেন আরো তিনজনকে সঙ্গে নিয়ে একটি ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত কারণ আদনানের, আর আরো তিনজনকে তিনি মোটিভেট করেছেন যে তার বাঁচার জন্য তার আত্মগোপনে থাকা দরকার কয়েকদিন, সেই কারণে তাদেরকে মোটিভেট করে তারা চারজনে আত্মগোপনে চলে গেছেন। চারজন একই সঙ্গে আত্মগোপনে গেছেন, চারজন একই সঙ্গে ঢাকায় এসেছেন। ঢাকা থেকে তারা আবার আত্মগোপনে যাওয়ার জন্য তাদের চারজনেরই মোবাইল ফোন বন্ধ করে দিয়ে আদনান তার কাছে তাদের অন্য তিনজন সঙ্গীর মোবাইল ফোন নিয়ে সেগুলো বন্ধ করেছেন। বন্ধ করে ঢাকা থেকে তারা আবার গাইবান্ধায় চলে গেছেন। গাইবান্ধায় গিয়ে একটি বাড়িতে আত্মগোপন করেছিলেন। কেন আত্মগোপন করেছিলেন? পুলিশ বলছে তোহার কাছ থেকে পুলিশ যে তথ্য পেয়েছে সেই তথ্যটি হচ্ছে তার বাঁচার জন্য ব্যক্তিগত কারণে আত্মগোপনে যাওয়া দরকার। প্রশ্ন হচ্ছে, পুলিশের বক্তব্য বা পুলিশের পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে, Abu Toha muhammad adnan একজন শিক্ষিত ছেলে, তো এই শিক্ষিত ছেলে তার মানে পুলিশের বক্তব্য থেকে বোঝা যায় যে তিনি বুদ্ধিমান একজন মানুষ, তিনি লেখাপড়া করা মানুষ। তো ব্যক্তিগত কারণে তার বাঁচার জন্য যদি আত্মগোপনে যেতে হয় তাহলে সেটা লেখাপড়া জানা এই ছেলেটির তার একা আত্মগোপনে যাওয়াটাই মানে কি বলবো যাওয়াটাই স্বাভাবিক ছিল, যদি যায় তার আত্মগোপনে তার ব্যক্তিগত কারণে তার বাঁচার জন্য যাওয়া। কিন্তু আরো তিনজনকে সঙ্গে নিয়ে তিনি আত্মগোপনে গেলেন, এটা খুব বড় রকমের একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কি, কেন তিনি আরো তিনজনকে সঙ্গে নিয়ে আত্মগোপনে যাওয়ার একটি রিস্ক নিলেন, এটা এক নম্বর প্রশ্ন। দ্বিতীয়ত প্রশ্ন, তার যিনি সফরসঙ্গী দুইজন, সেই সফরসঙ্গী দুইজন হয়তো তার মানুষ হতে পারেন, তার লোক হতে পারেন, তার ভক্ত হতে পারেন। তাদেরকে যদি আবু তোহা বলে থাকেন যে আমার বাঁচার জন্য আমার সঙ্গে চলো আত্মগোপনে যাই, তাহলে ওই দুইজন হয়তো আবু তোহার কথা শুনতে পারেন বা হয়তো বা শুনবেনই। কিন্তু যিনি ড্রাইভার, যিনি গাড়ি চালিয়ে, ভাড়া করা গাড়ি চালিয়ে আবু তোহা মোহাম্মদ আদনানকে ঢাকায় নিয়ে আসছিলেন, সে তিনি আদনান তাকে মোটিভেট করলেন, আদনান তাকে বোঝালেন, আর তিনি গাড়ি সহ আত্মগোপনে চলে গেলেন পরিবারের কাউকে কোনো কিছু তথ্য না জানিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তর কোনোভাবেই বলা যায় না যে তিনি যেতে পারেন, কিন্তু তারপরেও তিনি গেছেন, যেহেতু পুলিশের পুলিশ বলছে, পুলিশের কাছে আদনান স্বীকারোক্তি দিয়েছেন বা আদনান বলেছেন যে তারা এই কারণে গেছেন। এখন এটা গেল একটি প্রশ্ন যে ড্রাইভার কেন রাজি হলেন, সেটা এই প্রশ্নের উত্তর উত্তর জানা দরকার, উত্তর পাওয়া দরকার। কিভাবে তিনি মোটিভেট করলেন যে ড্রাইভারও তার সঙ্গে আত্মগোপনে যেতে রাজি হলেন? এই দশ তারিখ রাত থেকে আজকের এই আঠারো তারিখ পর্যন্ত এই আট দিন তারা আত্মগোপনে থাকলেন। আরো মজার প্রশ্ন হচ্ছে যে সঙ্গে যে গাড়িটি থাকলো সেই গাড়িটি কোথায় গেল? সেই গাড়িটি নিয়েই কি রংপুরে গিয়েছিলেন? যে বাড়িতে ছিলেন বোঝা গেল যে সেটা একটা দরিদ্র পরিবারের বাড়ি, সেই বাড়িতে শুধুমাত্র মা থাকেন, অন্যরা কেউ থাকেন না, দরিদ্র, তারা দিন দুনিয়ার খবরও রাখেন না, টেলিভিশনও নাই সেই বাড়িতে। তাহলে সেই গাড়িটি কোথায় থাকলো? এলাকার মানুষের মনে সেখানে যদি একটি গাড়ি যায় এরকম একটি বাড়িতে চারজন মানুষ থাকে, তাহলে এলাকার মানুষের মনে এই প্রশ্নটি জন্ম নেওয়ার কথা, পুলিশে খবর দেওয়ার কথা বা কোনো না কোনোভাবে এটি জানা থাকার কথা। তাহলে সেই গাড়ির ব্যাপারটা কোথায় গেল? এখন পর্যন্ত গাড়ির তথ্যটি আমরা জানি না যে গাড়িটি পাওয়া গেছে কিনা বা পাওয়া গেলে সেই গাড়িটি কোথায় ছিল। যে ব্যক্তিগত কারণে তিনি আত্মগোপনে চলে গিয়েছিলেন, ব্যক্তিগত কারণ বলা যায় না, সব ব্যক্তিগত কারণ প্রকাশ্যে বলা যায় না। এটা পুলিশের অত্যন্ত ম্যাচিউর একটি আচরণ বলে মনে করছি। কিন্তু কি সেই ব্যক্তিগত কারণ, এটাও সম্ভবত দেশের মানুষের জানার অধিকার আছে, জানা উচিত। কেন জানার উচিত? কারণ তোহার এই ঘটনাটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তোহার এই গুম বা নিখোঁজের ঘটনাটি দিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, বাংলাদেশের সরকারের ইমেজ নানাভাবে প্রশ্নের মুখে পড়েছে। তোহার এই আত্মগোপন বা গুম বা নিখোঁজের ঘটনাটি দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরাসরি অভিযুক্ত হয়েছে। তো এতগুলো ঘটনা যখন একসঙ্গে ঘটেছে, এবং শুধু তাই নয়, বাংলাদেশের গণমাধ্যম সাংবাদিকরা যে যেভাবে পারে সেইভাবে বিষয়টি নিয়ে কাজ করার চেষ্টা করেছেন। তো যেহেতু এই এই এতগুলো বিষয় এর সঙ্গে জড়িত, সুতরাং কি তোহার কি সেই ব্যক্তিগত কারণ সেটা কতখানি বিশ্বাসযোগ্য সেই বিষয়টিও মানুষের জানার অধিকার আছে এবং মানুষের আসলে জানা উচিত। কারণ যদি আত্মগোপনেই যাবেন তাহলে তিনি রংপুর থেকে ঢাকা পর্যন্ত এসে তারপরে ঢাকার থেকে গাইবান্ধায় যেতে হলো কেন? এটা ঠিক কোনো হিসেবে পড়ে না। এর হিসেবটা কি, এই প্রশ্নের উত্তর কি, এটাও জানা থাকা দরকার। সাধারণ জনমানুষের মতো সাংবাদিক বা দেশের মানুষের এই প্রশ্নটি জানা থাকা দরকার।
আশা করি আপনারা সব ক্লিয়ার হয়েছেন, অনেক কিছু আপনারা বুঝতে পেরেছেন এই আইনজীবীর কথা শুনে।
তো আমার কাছে মনে হচ্ছে এখানে সব কিছু মিলিয়ে আমাদেরকে বোকা বানানো হচ্ছে। আমি আশা করব আবু তাইয়াব সত্য কথা বলবে, কি হয়েছে কি না হয়েছে সব কিছু জাতির কাছে তুলে ধরবে। কারণ সাংবাদিকেরাও অনেক চেষ্টা করছে, কোনো কিছুই কথা বের করতে পারছে না, সবাই একই স্টাইলের কথা বলছে, কিচ্ছু জানে না। সাত দিন পুরো বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে পড়েছে। তার মানে কি আদনান সাহেব ভাইরাল হওয়ার জন্য এই আত্মগোপনে চলে গিয়েছেন, না তার স্ত্রীকে দিয়ে, তার সেকেন্ড স্ত্রীকে দিয়ে সে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি করেছে শুধু ভাইরাল হওয়ার জন্য? আপনাদের কি মনে হয়? যদি আপনাদের মনে হয় সে আত্মগোপনে গিয়েছে নিজের স্বইচ্ছায়, ফ্যামিলির প্রবলেমের কারণে, না সে ভাইরাল হওয়ার জন্য আত্মগোপনে গিয়েছে, না কেউ তাকে উঠিয়ে নিয়েছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom.